সুমণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আমি শুরু করতে যাচ্ছি। এই ভিডিওটি হবে হচ্ছে, এই বাড়িটি হবে হচ্ছে চুয়াডাঙ্গাতে ছয়তলা একটা বাড়ি, তিন ইউনিটের ছয়তলা বাড়ি। নাজমুল আরিফের নামে এক ভদ্রলোকের জন্য এই ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যেটা বলছিলাম এটা চুয়াডাঙ্গাতে হবে, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা রাস্তার পাশেই এটা হবে। তো দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করার চেষ্টা করেছি। এটার মাঝখানের জায়গাটা অন্য লোকের জায়গা, যেমন এই এখান থেকে দেখি, এখানে যে অংশটা আছে এটা হচ্ছে অন্য আরেকজনের জায়গা। তো তারপরও আমাদের আর্কিটেক্টরা আমরা নিজেরা চেষ্টা করেছি যে এই বাঁকা জায়গার মধ্যে সর্বোচ্চ সুন্দর করে একটা ডিজাইন তৈরি করার জন্য। যাই হোক দর্শক মণ্ডলী, সেটা আমরা অনেকটা সফল হয়েছে এবং আমাদের ক্লায়েন্টের কাছেও এই বাড়িটা অনেক সুন্দর পছন্দ হয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমরা সারা bangladesh এ এবং বাংলা ভাষাভাষী মানুষ যারা দেশে বিদেশে থাকেন তাদের স্বপ্ন পূরণের জন্য আমরা কাজ করে থাকি। আমরা মূলত প্রতিদিন নতুন নতুন আইডিয়া নিয়ে, নতুন নতুন জমির মাপ নিয়ে, নতুন নতুন আপনার লোকেশন নিয়ে আমরা বাড়ির প্লান ডিজাইন আপনাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করি, যাতে আপনি এগুলো দেখে আপনার স্বপ্ন পূরণের পথে কিছুটা আগাইতে পারেন। এবং এই বাড়িগুলো নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আজকেও ঠিক তেমনই একটা নতুন আমি প্ল্যান, ছয়তলা, পা যদি মনে হচ্ছে এটা সাততলা বাড়ি, কিন্তু এটা ছয়তলা একটা বাড়ি। এই ছয়তলা বাড়ির আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই। আমি আপনাদের সঙ্গে আছি, আমি ইঞ্জিনিয়ার টুটুল। আমি গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আবারও আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো দর্শক মণ্ডলী, আপনি ভালো বাড়ির প্লান ডিজাইন এগুলোর জন্য আপনি bangladesh এর যে কোনো জায়গা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা, আপনারা জানেন যে আমরা অত্যন্ত স্বল্প মূল্যে, প্রায় অনেক সময় আমরা বিনামূল্যেও কিছু মসজিদের ডিজাইন করে দিয়ে থাকি, কিন্তু যেগুলো হাই লেভেলের হাই কোয়ালিটির মসজিদ সেগুলোর জন্য কিছু যেটা খরচ হয় সেই খরচের টাকাটা আমরা নিয়ে সে কাজটা করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমি আর কথা বাড়াবো না, এখন আমি আপনাদেরকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা একটু উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনাদের মাপটা এরকম। এই বাড়িটা এটা হচ্ছে মাপ, এটা আর আমরা সামনে থেকে বেশ কিছুটা জায়গা ওপেন স্পেস রাখা হয়েছে। আর এই জায়গাটা আরেকজনের জায়গা, যার ফলে এই জায়গাটা আমরা নিতে পারি নাই। তো এদিকে এন্ট্রেন্স আছে, এদিকে সামনে এন্ট্রেন্স আছে, যার ফলে গ্যারেজ করা করার সুবিধা হয়েছে। তা এটা হচ্ছে রোড, এই রোড থেকে গাড়িগুলো ড্রাইভ হয়ে এখান থেকে ঢুকতে পারবে। এখানে সিঁড়ি আছে, লিফট আছে, তারপরে গার্বেজগুলো নামানোর জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। তো সব মিলায়ে আপনার ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে।
সব মিলায় আমরা এখানকার এই বাড়িটাতে যেমন একটা ই করছে, সিলিন্ডারগুলো এক জায়গায় রাখার জন্য একটা পরিকল্পনা করে সিলিন্ডার চেম্বারের জন্য একটা চেম্বার রাখা হয়েছে। তো আমি এখন কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা, মানে আর্কিটেকচারাল ড্রয়িং বলতে আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে কি করে এখানে তিনটা ইউনিট করা হয়েছে সেটা দেখাবো। দর্শক মণ্ডলী, এই ড্রাইভওয়ে দিয়ে তারা লিফটের এই অংশে আসবে, আসার পরে সিঁড়ি অথবা লিফট থেকে এখানে নামবে। নামার পর যখন ইউনিট এতে যাবে তখন নয়শো উনচল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছে ইউনিট এ। এখানে ঢোকার পরে সে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, সাথে একটা কমন টয়লেট আছে। এখানে কিচেন রাখা হয়েছে, যেহেতু এখানে একটা ডাইনিং, বেশ বড় একটা ডাইনিং রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, গেস্ট বেড রাখা হয়েছে। আর এটা একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গেও একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন আমি ইউনিট বিতে যাব তখন এই দরজায় ঢুকবে, ঢোকার পরে এখানে একটা ড্রয়িং রুম পাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং একসঙ্গে এটা রাখা হয়েছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম বেশ বড়, এর সঙ্গে একটা ক্যাবিনেট এবং একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। আর এদিকে এসে একটা কমন টয়লেট রাখা হয়েছে এবং একটা বেডরুম রাখা হয়েছে। এখানেও কিন্তু আপনার দুইটা বেডরুমের সমন্বয়ে এটা করা হয়েছে, কারণ এটা জায়গাটা অনেক কম, ছয়শো চার স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে। তো যখন ইউনিট আবার সিতে যাবে সেখানে আবার তিনটা বেডরুমের ডিজাইন করা হয়েছে, এক হাজার আশ এক হাজার আট স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে সে একটা ডাইনিং পাচ্ছে, এখানে ঢোকার পরে ডাইনিং পাচ্ছে, এখানে লিভিং দিচ্ছে, লিভিংয়ের সঙ্গে একটা বড় বারান্দা রাখা হয়েছে। এটা একটা বেডরুম রাখা হয়েছে, এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে আর একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে এবং একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা এরকম ছিল। চমৎকার একটা জায়গাটা একটু বাঁকা, কিন্তু চমৎকার কম্বিনেশন করে আর্কিটেকচারাল ড্রয়িংটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়িগুলো নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অনেক সময় ছয়তলা বাড়িতে পাইলিংয়ের প্রয়োজন হয় না, তবে কোনো কোনো ক্ষেত্রে যদি পঞ্চাশ ফিট পাইলিংয়ের প্রয়োজন হয় সেক্ষেত্রে পঞ্চাশ ফিট পাইলিংয়ের জন্য আপনি প্রতি কাঠাতে আট লক্ষ সাত থেকে আট লক্ষ টাকা খরচ হবে। যদি আপনি জমি তিন কাঠা চার কাঠা হয়ে থাকে তাহলে পারে আপনার চার আটটা বত্রিশ লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। পাইলিংয়ের উপরে কিন্তু আর ফাউন্ডেশন দিতে হয়, এটা গ্রেড বিম পর্যন্ত, সেখানে কিন্তু প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। সেখানেও প্রায় এরকম আপনি তিরিশ লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়ে যাবে। তো তারপরে যে খরচ আসছে আছে সেটা হচ্ছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ। বিম কলাম ছাদ এরকম একটা বাড়ির জন্য করতে হলে প্রতি স্কোয়ার ফিটে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর যদি লিফট আমরা একটা কিনতে চাই, ছয়তলা বাড়ির ক্ষেত্রে লিফট কিনতে গেলে আপনার পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা জেনারেটর সহ একটা লিফট পাওয়া যাবে। তবে আমি সবসময় আপনাকে এটা বলে থাকি, আমি মনে করে দিই যে যখন লিফট কিনবেন কখনো কম দামে লিফট কিনবেন না, লিফটটা মাঝারি দামে কিনবেন, যাতে লিফটগুলো নষ্ট হলে আপনার টাকাটা যেন জলে না যায়। অনেক লিফট আছে যে পনেরো লক্ষ টাকা বারো লক্ষ টাকা পাওয়া যায়, যে লিফট যে লিফটগুলো কেনার কিছুদিনের মধ্যে নষ্ট হইতে থাকে এবং দেখা যাচ্ছে কয়েক বছরের মধ্যে একদম অ্যাবলিশ হয়ে যায়, তখন কিন্তু আপনার কষ্টের আর শেষ থাকবে না। তখন আবার নতুন করে লিফট কিনে আবার এই বাড়িটাকে চালু করতে হবে। সেক্ষেত্রে আপনি একবারেই পাঁচ লাখ দশ লাখ টাকা বেশি দিয়ে একটা ভালো লিফট কিনবেন, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। তো দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, ফাউন্ডেশন সহ আপনার পাইলিং বাদে লিফট সহ যদি করতে চাই, একদম ফিনিশিং, জানলা দরজা সব সহ, তাহলে টাইলস সহ করতে চাই, তাহলে বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশন পাইলিং বাদে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। শেষের বেলায় একটি কথা দর্শক মণ্ডলী, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।